আসসালামু আলাইকুম। প্রবীণ আলেম হিসেবে পরিচিত একজন আলেমের একটি বক্তব্য অত্যন্ত নেতিবাচকভাবে বর্তমানে বাংলাদেশে টক অফ the country. চলুন এক ঝলকে দেখি তিনি কি বলেছিলেন।
এ হানকির ফোয়া হদ্দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরসর গান ইয়াতি সাহাবা সমালোচনা গরের। খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে ফরমার। হযরত খদিজা বলে জীবনর মধ্যে এক ওয়াক্ত নামাজ ন ফরত গরে।
যে লোকটিকে এই ভিডিওতে আপনারা দেখলেন, তার নাম হচ্ছে মুহিবুল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশের বর্তমান আমির মুহিবুল্লাহ বাবুনগরী। ভিডিওটির বিষয়ে পরে আসছি, আগে চলুন তার সংগঠন সম্পর্কে একটু আলোকপাত করি। হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের কওমি মাদ্রাসা ভিত্তিক একটি অরাজনৈতিক সংগঠন। আমি আবার বলছি, হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের কওমি মাদ্রাসা ভিত্তিক একটি অরাজনৈতিক সংগঠন, যেটি 2010 সালে 19 জানুয়ারি গঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে এই সংগঠনটি দেশে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন পরিচালনা করে আসছে। এই অংশটুকু আপাতত আপনারা মাথায় রাখুন এবং চলুন ধীরে ধীরে আলোচনার সামনের দিকে অগ্রসর হই। 19শে জানুয়ারি 2010 সালে চট্টগ্রামের প্রায় 100 মাদ্রাসার শিক্ষকদের নিয়ে এই সংগঠনটি গঠিত হয়। এটি 2010 সালে বাংলাদেশের ধর্মনিরপেক্ষ শিক্ষানীতির বিরোধিতা করে আত্মপ্রকাশ করে। 2011 সালে তারা বাংলাদেশের নারী উন্নয়ন নীতি 2009-এর কয়েকটি ধারাকে ইসলামের সাথে সাংঘর্ষিক দাবি করে তীব্র বিরোধিতা করে। 2020 সালে আহমেদ শফি মারা যাবার পর সংগঠনটির আমির নিযুক্ত হন আল্লামা জুনায়েদ বাবুনগরী। আল্লামা জুনায়েদ বাবুনগরীর মৃত্যুর পর এই সংগঠনের আমির নিযুক্ত হন তাঁরই মামা মুহিবুল্লাহ বাবুনগরী, অর্থাৎ হেফাজতে ইসলাম বাংলাদেশের বর্তমান আমির, যাকে আপনারা এই ছোট্ট ভিডিওতে নেতিবাচক বক্তব্য দিতে দেখলেন। তাদের কারো কারো বিরুদ্ধে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ আল ইসলাম এবং তালেবান সংশ্লিষ্টতার অভিযোগ করা হয়। এমনকি তাদের বিরুদ্ধে জামায়াত সংশ্লিষ্টতারও অভিযোগ তোলা হয়।
তবে পূর্বে সম্পর্ক থাক বা না থাক, আর্থিক সাহায্য নেক বা না নেক, বর্তমানে কিন্তু তারা জামায়াতে ইসলামী থেকে যোজন যোজন মাইল দূরে থাকার চেষ্টা করছে। এই ভিডিও ক্লিপটি যার প্রমাণ।
এ হানকির ফোয়া হদ্দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরসর গান ইয়াতি সাহাবা সমালোচনা গরের। খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে ফরমার। হযরত খদিজা বলে জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ ন ফরত গরে।
দেখুন, এই ভাষা কি কোনো ভদ্রলোকের ভাষা হতে পারে? যদি তা নাই হয়, তাহলে কেন হেফাজতে ইসলামের আমিরের মুখে এমন দুর্গন্ধময় ভাষা উচ্চারিত হবে? এর একমাত্র কারণ পরশ্রীকাতরতা, অর্থাৎ অন্যের ভালোয় হতাশ হওয়া। তাছাড়া কারো মাকে না জেনে না চিনে এরকম জঘন্য ঘৃণ্য গালি দেওয়া কি ইসলামে জায়েজ আছে? ইসলাম হেফাজতকারীদের ইমাম কি এমন হতে পারে? তিনি কি সব অভিযোগের ঊর্ধ্বে? তাকে কি তার সংগঠনের নেতা কর্মীরা জবাবদিহি করে না? এই তথাকথিত আমির ইতোমধ্যেই জামায়াতকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন, যা সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের শামিল। কেননা আপনারা আগেই শুনেছেন, হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন এবং ভোট একটি রাজনৈতিক বিষয়। তাছাড়া যার যার ভোট তার তার আমানত, এখানে হস্তক্ষেপ করা কি ইসলাম অনুমোদন করে? এই নোংরা বক্তব্য সম্পর্কে অন্যান্য আলেমরা কি বলেন, চলুন শুনি।
দেখেন, একজন বয়সবৃদ্ধ আলেম, মুরব্বী আলেম, আরেকজন তরুণ আলেমকে একটা অশ্লীল গালি দিয়েছে, যেটা অনলাইনে ভাইরাল হয়ে গেছে। এগুলো হলো ব্যক্তিগত রাগ গোস্সা। এই ব্যক্তিগত রাগ গোস্সা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না। সে আলেম বয়ান করেছে কি, যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ওয়াক্ত নামাজও পড়েননি, একটা রোজাও রাখেননি, একদিনের জন্য পর্দা করেননি, একবারও হজ করেননি, অথচ আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। কেন? কারণ তার ইন্তেকালের পরে এগুলি আল্লাহ তাআলা ফরজ করছেন। যারা কেটেছে আলোচনাটা, তারা এমন জায়গায় কেটেছে যেন সঠিক বক্তব্যটা মানুষে বুঝতে ওই যে এখানে লেখা আছে এখানে পেশাব করিবেন না, করিলে 50 টাকা জরিমানা। এখন আরেক ষড়যন্ত্রকারী আইসা ওই পেশাব করিবেন এই জায়গায় কাইটে দিছে। ব্যাখ্যা উনি বলেছেন যে যেহেতু মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগুলি ফরজ হওয়ার আগে ইন্তেকাল করেছেন, কিন্তু মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের সেবা করেছেন, রসুল তার স্বামী, তাকে নবুয়তের কাছে সাহায্য করেছেন, গারে হেরায় তার জন্য খাবার নিয়ে যেতেন। এই যে রসুলকে যাবতীয় কাজে সাহায্য করেছে, আল্লাহর কাছে তার মর্যাদা এত বেড়ে গেছে যে জিবরাইল তাকে সালাম দিয়েছে, স্বয়ং আল্লাহ তাকে সালাম দিয়েছে। তাইলে এই সালাম পাওয়ার কারণ কি? ওই সময় তো নামাজ রোজা আসে নাই, হজ যাকাত আসে নাই, কারণ তিনি ঈমান আনছে, তাওহীদের উপরে ছিল আর রসুলকে দ্বীনের কাজে সহযোগিতা করছে।
অর্থাৎ জামায়াতে ইসলামীর নেতা আমির হামজার বক্তব্য নিয়ে এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নেই। কেউ মারা যাওয়ার পরে নাজিল হওয়া ইসলামী বিধান মারা যাওয়া ব্যক্তির জন্য প্রযোজ্য হবে না। ইসলাম কি একদিনে ধপাস করে নাজিল হয়েছে? দীর্ঘ 23 বছরে কোরআন নাজিল সম্পন্ন হয়েছে। কোরআনের যে বিধান যখন থেকে নাজিল হয়েছে তখন থেকে তা অবশ্য পালনীয়। কেউ মারা যাওয়ার পরে কোনো বিষয় নাজিল হলে সে কিভাবে তা পালন করবে? যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে হেফাজতে ইসলাম গঠিত হয়েছে তা থেকে তারা আজ পুরোপুরি বিচ্যুত। কার্যত 2013 সালে যেদিন হেফাজতে ইসলামের আমির ও প্রতিষ্ঠাতা আল্লামা আহমেদ শফি সাহেব তার নেতা কর্মীদেরকে বিপদের মুখে রেখে হেলিকপ্টার যোগে ঢাকা ত্যাগ করেন, সেদিনই তারা তাদের লক্ষ্য ও উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে গিয়েছে। তারপর থেকে বিতর্কই শুধু তাদের সঙ্গী। আল্লামা আহমেদ শফি সাহেবের ছেলে ফ্যাসিস্ট সরকার ঘনিষ্ঠতা সকলের মুখে মুখে ছিল। বর্তমানে তারা শুধুমাত্র জামায়াতে ইসলামীর মন্দ চায়, এটাই তাদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। কারণ তারা মনে করে বাংলাদেশে ইসলামের একমাত্র শত্রু জামায়াতে ইসলাম। শেষ করার আগে আশার বাণী হিসেবে আরেক হেফাজত নেতা মাওলানা হাসান জামিলের একটি বক্তব্য আপনাদের শোনাচ্ছি।
আমরা কাউকে প্রতিপক্ষ বানাতে চাই না। আল্লাহর হস্তে এমন খোঁচা দিয়েন না যে পাল্টা খোঁচা দিলে জবাব দিতে পারবেন না। সময় খারাপ, খোঁচাখুচি বন্ধ করে দেখেন এক বক্স বানায়া রাষ্ট্র ক্ষমতা ইমানদারদেরকে পৌঁছানো যায় কিনা, ওই একটা ফিকির করেন। খোঁচাখুচি করলে আরেক ফ্যাসিস্ট এসে আমাদের উপর জুলুম করবে। জুলুম করার সময় কিন্তু ভাগ করে না কে কওমিতে পড়ে কে আলিয়াতে পড়ে।
ভাই, সময় ভালো না, এখন কাউকে তাচ্ছিল্য কইরা এইভাবে কথাবার্তা বলা বন্ধ করেন। এখন একে অপরকে সম্মান দিতে শিখুন। আপনি আমাকে সম্মান না দিলে আমার সন্তান আপনাকে কেন সম্মান দিবে বলেন? আপনি আমাকে সম্মান না দিলে আমার সন্তান আপনাকে কেন সম্মান দিবে বলেন? কোন কারণে? আপনি আমাকে সম্মানের সাথে বলেন, আমিও আপনাকে সম্মান দেখায় কথা বলবো। আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসা যদি বিলি করতে পারি, তাইলে না ঐক্যের প্রশ্ন আসে।
আশা করছি মাওলানা হাসান জামিলের এই নসিহত হেফাজতে ইসলামের ভাইয়েরা আমলে নেবে। মহান আল্লাহ আমাদেরকে শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।